বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো যাই হোক, আজকে আমাদের রাজদেব সোনার জন্মদিন। তো সেই জন্য ও পার্শ্ববর্তী আমরা কয়েকজন ওর ভাই বোন দাদা দিদিদের আমন্ত্রণ করেছিলাম, তারা অনেকে এসে গেছে আর কয়েকজন আসতে বাকি আছে। তো এখানে সবাই বসে একসঙ্গে এখন গল্পগুজব চলছে, আর একটু পরে কিন্তু জন্মদিনের কেক কাটা হবে। সম্পূর্ণ অনুষ্ঠানটা আমরা খুব ছোটোখাটো করে ঘরোয়াভাবে পালন করেছি। তো জন্মদিনের অনুষ্ঠানটা কীভাবে পালন করা হয়েছে তার কিছুটা অংশ আপনাদের সঙ্গে আজকের এই ভিডিওতে শেয়ার করলাম। সবাই দেখুন, আশা করছি ভিডিওটি ভালো লাগবে।
কটা আছে দেখি, আমি দেখতেছি।
কেকটা যাবে তখন। এর মধ্যেটা কি? এর মধ্যে কিছু নেই, প্লেটে ওপর
বিদিকের মা কই চলে গে?
মাথা হচ্ছে না তো, ইয়ে ছোট ছোট না, মাথায় হয় না।
ওই দিয়ে রাখো, ওই দিয়ে রাখো,
ওই দিয়ে রাখো।
কাঁটাগুলো বাঁধ
মাথা ঘোরাবা না, দাঁড়িয়ে
তাড়াতাড়ি যাও।
ছটফট করলে হবে না।
বাবুই দাঁড়িয়ে থাকো।
ওরকম করিস না।
এবার ঠিক আছে, ঠিক আছে।
এইবার সোজা, বাহ, আইন দেখাবে এবার।
ক্যান্ডেল জ্বালাবে না? ক্যান্ডেল কই জ্বালাতে গেলে
এই ওই প্রদীপ দিয়ে জ্বালাবে না, কিভাবে জ্বালাবে না, কি করবা?
এই তো ক্যান্ডেল।
লাইটটা জ্বালিয়ে দাও।
বাতি
একটু দেরি হবে গ্যালারিটা জ্বালাতে গেলে। ওই যে ইয়ার মোমটা আগে গলবে। হবে না, হবে না,
প্রদীপ হবে না, গ্যাস।
বাতি আনো, নাইলে বাতি এনে দেবো।
ছোট বাতি আনো। আর গ্যাস লাইটটা একবার আনতে হবে।
মোম পড়বে।
হ্যাঁ,
তখন এখানে ক্রিম বাতিল করতে হবে।
দিদি দিদি যাও, ওর মাথা একটু দুর্বার ইয়ে দাও, দুর্বার দাও।
হেভি।
ও মা, কেক খাবে না? Happy birthday.
Happy birthday.
Happy birthday.
আরে যা হয়েছে ও পর্যন্ত যাবে
হ্যাঁ, তো মোম
আপনি
পড়েছে অল্প একটু।
উঠতে যে আস্তে আস্তে মোম ফুটছে।
চুপ করে দাঁড়াও, শান্ত হয়ে দাঁড়াও, শান্ত হয়ে দাঁড়াও।
আর সোজা করে ও কি
দুই চাবল দিয়ে দাও, বুকে দাও।
না বর বুঝতে পারছিস না কি হবে টোপর মাথা।
সে তো পড়াশোনা আছে।
বাচ্চাটা একদিন মাথা একদিন রেস্ট করে রেখে দিয়েছে, তুমি ঘুরে যাচ্ছে
টুপি পড়ার ভয় আছে। টুপি পড়ার বিথিকাও খুঁটি হয়ে গেছে ওখানে।
না, দিদির গালে একটু দিও।
থাক থাক। এ বুড়ি ফাঁকি দেবে রে।
আমার দিকে এরকম করে প্রণাম করো, টুপি চলে যাবে।
না না, ভদ্র প্রণাম করো।
হ্যাঁ, ওই ভদ্র প্রণাম না, ভদ্র প্রণাম জুতো বাইরে এখন মাথা বলি দেখি নীল থেকে হলুদ আসলো নাকি?
এবার কালো আসবে।
এবার কালো, তারপরে লাল যাবে।
শাকটা বাজাও, শাকটা বাজাও।
অল্প দাও, অল্প দাও। লাগবে। ও পরে খাবো এখন। বাস।
ও তো মিষ্টি টিষ্টি খাই ভালো দেখতে পাচ্ছি।
ও বাবা, ও তিনটে বড় মিষ্টি খেয়ে নেয়।
বরটার লোক পাশাপাশি দেয় না কারো, মিষ্টি টিষ্টি আশীর্বাদের সময় নাকি?
ডাল, মিষ্টি আর মাংস, এই তিনটে ওর প্রিয় খাবার।
এই যে থিতে চাইলে
দাদা কত হলো?
না
ও
হিসাব গরমিল হয় না যেন দেখো।
ও সব ঠিক রাখে।
থাক থাক দেখি আর।
Happy birthday to you Rajdev, happy birthday to you Rajdev.
বল সবাই।
Rajdev আসবা তো বাবার দেওয়া আগে।
এই বাবা,
হাতে ধর, হাতে ধর, হাতে ধর, হাতে ধর।
আমি ধরে রাখো, ধরে রাখো।
হাতে ধর।
না তোমরা একজন গালে দাও একটু ওর আগে।
জেঠুর হাতে উম, বড় বড় না দাও, তুমি দাও না, কেউ কেউ একজন মুখে নাও আর ওর দাও।
তুমি দাও, তুমি দাও।
ওর আগে দাও।
নে।
Happy birthday.
ওর হাতে দাও, ও দেবে।
নে, কাটে কাটে কেটে দাও।
আটটু কাটো, আটটু কেটে সাইনো দাও।
এটা মা হ্যাঁ লম্বা করে
অল্প করে কাটো।
ছোট ছোট করে কাটে সবাই রাতে।
ওইভাবে না, ওইরকম না।
বাবার কাছে কেটে দাও এখন।
দাঁড়াও, আটটু কাটুক। হুম, কাটে বুনু একটু দাও, সাইনো একটু দাও।
দাদার মুখে অল্প একটুখানি ক্রিম দাও বাবা।
হুম, আর একটু ছোট করে কাটো।
মুখে অল্প একটু ক্রিম লাগিয়ে দে।
ক্রিম তো
দুই পাশে, হ্যাঁ, অল্প একটু, অল্প একটু দে।
হ্যালো টেস্টিং এদিক দেখি।
হ্যাঁ, ওই
হুম।
কই ওগুলো ক্রিম লাগান।
ওই দুই বোনের দাও।
ক্রিম ওখানে
ছোট ছোট করে কাটো, সবার হবে।
এই যে আছে ইয়ে দে দে।
ছোট বোনের দাও, ছোট বোনের দাও।
ঠিক আছে।
ব্যাস।
নিলয় মুখ নিচু করো।
ছোট বোনের হাতে দাও, ছোট বোনের হাতে দাও। হুম।
সামনে থাক।
বড় বড় বড়
এবার তুমি কাটো, কেটে কেটে।
এ সাইড একটু দে, সাইড
সাইনো একটু দাও।
সাইনের একটা ভাগ দাও তো বড় করে।
হ্যাঁ, সাইনো এক।
একটা তোলো, সবার মুখে মুখে হয়ে যাবে।
এবার টুপিটা রাখো।
নে, একটু সাইড দে।
আমার হাতে কই?
কি?
হাতে কই?
তোর গালে যাচ্ছে।
গেল তো বাবা।
থাক থাক, বুনু দাও একটু, বুনু দাও।
তো ভাতের গাল বড় না, ভাতে তখন তিন আঙুল।
ওই বুনু একটু দাও।
হাতে নেবে।
দে না।
এই সাথে ছোট ছোট করে কাটো।
বুড়ো আমার।
ও ঘুরি কাট।
আমার এই দু সাইডে দুটো ক্রিম।
এই
এই আমার দুটো ক্রিম। নাহলে ফিফটি ফিফটি ভাগ আমাদের।
না না, কথা হয় না।
আচ্ছা হবে হবে না।
হবে হবে, সবার হবে।
আচ্ছা ফুলটাই থাক, ফুলটাই থাক।
এ দিয়েছ।
ফুলটা থাক।
ফুলটা
ফুল কাটা যাবে না।
ফুল কাটবে না।
ফুলের সাইডে কেটে নাও।
কাটলি।
এই এখন ডিসেম্বর চলে যাচ্ছে না, এখন বড় কেক আসে না।
আর এই দুটো ক্রিম আমার গোলাপি।
ডিসেম্বর
না।
এই লাগাও রে।
ও ওর থেকে বড়
রাজকার এ
তোর লাগাবো।
এ অল্প করে দে, অল্প করে দে।
সায়নের একটু দাও মুখি, সায়নের একটু দাও।
এ
এ বাবা নে নে সবার নে।
হুম, এটুকু দাও
আচ্ছা দিচ্ছে
হ্যাঁ, হাতে
নাই,
তো।
দিয়েছে কাটি দে।
হাত দিতে হবে না, এটুকু দাও।
ফুলটা দাও আমাদের,
তা না ওতে দাও।
ও মা, ভুল ভুল।
আমাদের এই গোলাপিটা দাও, গোলাপি ক্রিম দাও।
দাঁড়া না না, ছোট জিনিসটা তুলে নাও, ছোট ওই
খাওয়া হাতে করে নিয়ে খাওয়া।
এ সরে যা, বোন ভুল দেবে।
রূপোর জিনিসটা তুলে নাও, ছোট কোথায় পড়বে কোন
আবার জিনিসপত্র পয়সা কড়ি
কোনটা?
সায়ন ধর,
ওই দাদার হাতে দেখো, ওই মানু একটা মূর্তি দিয়েছে রূপোর
সব গুছিয়ে ঘরে তুলতে না।
পরে তোমারটা তাহলে পরে।
হারের সঙ্গে লাগিয়ে।
হ্যাঁ, তাহলে আমার লাস্টটা ভালো ভুল
আরে গোলাপি ক্রিম আমার,
আচ্ছা ঠিক আছে, হবে না।
এবার এই জিনিসগুলো তুই তুলে নে, টাকা ঘরে নিয়ে।
চুইটা দাও। আর গোলাপি ক্রিমটা আমার।
মা ওই দিদি, ওর ওই দিদি।
বাবা ফুলটা আমার হয়ে গেল।
নিয়ে চলো।
ফুলটা বাঁচার হবে না, আমি জীবনে বানানো।
এ ও বাচ্চা ভীষণ ফুল খায়, আর ফুল দেওয়া যাবে না।
এই দেখ এর অবস্থা দেখ, এই নাও।
এ সবার হয়েছে, এ নীলা তোর দিছি।
এই নাও।
ওই কালার নিতে হবে,
এরা দে
এখন তো দেখিস দুটো কার পড়লে আবার ঠিক করে নিস।
এ বিদ্যা, এ
এ ওদিকে এই ধারে একটা দে।
এ তো
থালা দুটো পড়লে সেগুলো ঠিক করে নিস,
দাদা
দেই তোর
ডবল দিচ্ছে কেন দেখিস।
তোর জন্মদিন
বাঁধো দেখো
এই মিল যা, মিল যা,
চল যা।
চল যা।
হ্যাঁ ভাত নিয়ে আসলাম তো। তো ক্যাডবেরিটা হাতের থেকে রাখো
আমি মনে হয় আবার ভাত
অল্প।
আর জল দেবো না।
পারবে না দেখতে পাচ্ছি। নীলা দেখেন হাত দিয়ে
আর গড়াবে আর
মানে ভাত খাবি না, আমার ভাত লাগে।
বন্ধুরা, একেবারে ছোটোখাটো করে ঘরোয়াভাবে অনুষ্ঠিত হওয়া জন্মদিনের এই অনুষ্ঠানের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।
ও খাও খাও।
কি কোনটা
হাড্ডি।
নিচে ফেলবে না বাবা।
কিষান যেমন ঝোল টোল ভাতটা।